tin certificate তৈরি করার জন্য আপনারা যেই জিমেল দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই জিমেলটি এখানে লগ ইন দিয়ে রাখবেন। ওই জিমেল দিয়ে আপনারা tin সার্টিফিকেটটা করে নেবেন। লিখে আমাকে প্রথমে tin registration করতে হবে, এজন্য আমি এখানে লিখেছি tin registration. tin registration লিখে সার্চ করাতে এখানে প্রথমে যে আপনার একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে রয়েছে e TIN certificate, TIN registration, income tax. আমি এখানে এই প্রথমে এই ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পর আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে। আমরা এখানে রেজিস্টার দেখতে পারবো, রেজিস্টারে ক্লিক করব। আমি রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পর এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে যে এই ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে দিব ইউজার আইডি। এখানে ইউজার আইডি আপনারা কীভাবে লিখবেন আমি বলে দিচ্ছি। আপনার যে নামটি রয়েছে সেই নামের সাথে কিছু সংখ্যক নিউমেরিক অ্যাড করবেন। যেমন সংখ্যা রয়েছে 2, 3, 5, 7, 9, 8, অথবা যে যে সংখ্যাটাই পারেন কিছু সংখ্যা এখানে অ্যাড করে দিবেন। আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিব। তারপর আমাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে একটা সিকিউরিটি কোশ্চেন রয়েছে, আমি এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দিয়ে দিব। এখান থেকে আমার যে প্রশ্নটা সহজ মনে হয় আমার কাছে, এখানে রয়েছে what is your favourite colour, আমি এই প্রশ্নটা সিলেক্ট করব। এখানে ক্লিক করলাম। তারপর এখানে অ্যান্সার রয়েছে, সিকিউরিটি অ্যান্সার, আমি এখানে প্রশ্নের উত্তর দিব। এখানে প্রশ্ন করা হয়েছে what is your favourite colour, যে আপনার প্রিয় কালার কি। তাহলে আমার প্রিয় কালার হচ্ছে ব্লু, আমি ব্লু দিব, আমি ব্লু দিলাম। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে। তারপর এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার। তারপর ইমেল অ্যাড্রেস দিলেও পারেন না দিলেও পারেন, এটা অপশনাল। আমার এখানে যে রেজিস্ট্রেশন যে ফর্মটা রয়েছে, আমি এই রেজিস্ট্রেশন ফর্মটা এক এক করে কমপ্লিট করেছি, পূরণ করে নিয়েছি। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমে বলা হয়েছে ইউজার আইডি। এখানে ইউজার আইডি আপনারা আপনার নামের সাথে কিছু সংখ্যক নিউমেরিক বা নাম্বার অ্যাড করে দিবেন। তারপর এটা দেওয়ার পরে এখানে রয়েছে পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে সেম যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন হুবহু এই পাসওয়ার্ডটা এখানে দ্বিতীয়বার দিবেন। অর্থাৎ প্রথম পাসওয়ার্ড দেওয়ার পর দ্বিতীয় যে পাসওয়ার্ডটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ড কনফার্ম করার জন্য আপনারা আপনার রিটাইপ সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। একই পাসওয়ার্ড দুইবার দিতে হবে, এটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে রয়েছে সিকিউরিটি কোশ্চেন। এখানে আপনাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু আমি একটা প্রশ্ন করেছি what is your favourite colour, আমার প্রিয় কালার কি, আমি এখানে দিয়েছি অ্যান্সার, এখানে হচ্ছে সিকিউরিটি অ্যান্সার, প্রশ্নের উত্তর হবে ব্লু, আমি ব্লু দিয়েছি। আপনাদের যে যেই কালার সেই চয়েস এখানে দিয়ে দিবেন। আমার চয়েস ব্লু, আমি ব্লু দিয়েছি। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ থাকবে। তারপর এখানে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে রয়েছে এখানে রেজিস্টার, এখানে আপনারা নিচে আসলে দেখতে পারবেন যে রেজিস্টার, এই রেজিস্টারে ক্লিক করব। এখানে ক্যাপচা কোড রয়েছে এখানে, যে আমি যে রোবট নই এটা প্রমাণ করতে হবে। এখানে রয়েছে I am not a robot, এখানে এটা আমাকে পূরণ করতে হবে যে রিক্যাপচা কোড। এখানে যে আমি যে রোবট নই এটা আমাকে প্রমাণ দিতে হবে, এজন্য আমি টিক মারে ক্লিক করলাম। Select all squares with motorcycle, আমাকে মোটরসাইকেলটা এখানে বাছাই করতে হবে, সিলেক্ট করতে হবে। আমি এটা ব্লক করে নিচ্ছি। তারপর ভেরিফাই রয়েছে, এখানে ভেরিফাই, এই যে ভেরিফাই ক্লিক করব। আমি ভেরিফাই ক্লিক করলাম। দেখেন আমার I am not a robot এটা টিকমার চলে আসছে। আমি এটা ভেরিফাই করে নিয়েছি। এটা করে নেওয়ার পরে এখানে রয়েছে রেজিস্টার, এখানে যে রেজিস্টার রয়েছে আমরা রেজিস্টারে ক্লিক করব। আমি রেজিস্টারে ক্লিক করলাম। এখন দেখেন আমাকে রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে। আমি যে নাম্বার দিয়েছি সেই নাম্বার আমার এখানে একটি SMS চলে আসছে, ভেরিফিকেশন কোড। এই ভেরিফিকেশন কোডটা আমাকে এখানে দিতে হবে। আপনি যে নাম্বারটি দিবেন ওখানে ওই নাম্বারের একটা কোড আসবে, এই কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার কোডটা এখানে দিয়ে দিচ্ছি। 6 সংখ্যার একটি কোড আসবে আপনার কাছে, SMS আসবে, ওই SMS এর 6 সংখ্যা কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে রয়েছে অ্যাক্টিভ, অ্যাক্টিভে ক্লিক করব। আমি অ্যাক্টিভে ক্লিক করলাম। আমি tin certificate তৈরি করার জন্য যে রেজিস্ট্রেশন করেছি আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এইভাবে আপনারা tin certificate তৈরি করার জন্য রেজিস্ট্রেশন করে নেবেন।